দেখো বন্ধুরা, এটা হলো স্টার ফিশ। তো সমুদ্রের বিচে আসলে এরকম স্টার ফিশ অনেক দেখা যাবে। দাদা ঘোড়া রাইড কত করে? একশো টাকা। কত মিনিট? আচ্ছা, দেখো দীঘার মোহনার ভিড়টা দেখো শুধু। আর এখনো জল কিন্তু শান্ত রয়েছে, এখনো জোয়ার আসেনি। আর এদিকে দেখো দোকানপাটগুলো দেখো, মনে হচ্ছে যে মেলা শুরু হয়েছে। এদিকে উদয় হচ্ছে ততই জল সামনের দিকে এগিয়ে আসছে। এই দোকানগুলো কিন্তু আগে এই পাশে ছিল, এখন সব আরো ভিতরের দিকে চলে আসছে। আর দেখো কত লোক।
না, এই কার্ডটা রাখেন, আপনি কালকে আসবেন, আমাকে ভালো মাছ দেবো খুনি।
এই চিংড়ি মাছ উনিশশো টাকা কিলো।
দেবো খুনি কমপ্লেট বুকজালি দেড় কিলো সাইজের।
এটা পমফ্লেট মাছের শুটকি, আর এটা পুরো গোটা মাছ। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই মুহূর্তে আমি রয়েছি দীঘায়, আর আমি দীঘার পাশ থেকে এখন যাচ্ছি। আর আমি এখন যাচ্ছি দীঘা মোহনার দিকে। আর এখন হলো ঘড়ির কাঁটায় টাইম সাড়ে পাঁচটা। তো মোহনায় যেতে হলে সকাল সকালই যেতে হবে, তার জন্য আমিও বেরিয়ে পড়লাম অটো রিজার্ভ করে, একশো টাকা মাত্র। তো আমি তোমাদের দেখাবো যে দীঘা মোহনায় কী কী দেখার মতো আছে এবং সেখানকার পরিবেশটা কেমন বা এখানে মাছের বাজার কেমন, সব কিছু থাকছে ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। হুম তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি মোহনার দিকে। আর এই দেখতে পিছনে দেখতে পাচ্ছ কত রকমের কত গাড়ি। এইসব গাড়ি কিন্তু ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা স্টেট থেকে এখানে আছে, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, তারপরে ইউপি। এখান থেকে কিন্তু মাছ ইসে ওয়েস্ট বেঙ্গল থেকে অন্যান্য স্টেটে এখান থেকে যায়। আর এখানে গাড়ির নম্বরের প্লেটে দেখা আছে অনেক জায়গার গাড়ি, মহারাষ্ট্র, মুম্বাই। আর আমরা এখন হাঁটছি। আর এটাকে পিছনে কিন্তু দেখো কত সুন্দর একটা পরিবেশ, সকাল সকাল ফাঁকা জলের ঢেউটা দূর থেকে শোনা যাচ্ছে। তো গিয়ে দেখি সামনে দেখে ভিউটা সামনে আরো বেশি ভালো সুন্দর দেখাবে। আর এখনও কিন্তু সূর্য উদয় হয়নি। সূর্য উদয় হওয়ার জন্য আমার মতো অনেকে এখানে বসে আছে। আর দেখতে পাচ্ছ এখানেও মানে অনেক বসার জায়গা রয়েছে এখানে। তো তোমরা চাইলে এখানে বসে থাকতে পারো, অনেক সময় সামনে সুন্দর একটা ভিউ রয়েছে, সেটাই উপভোগ করতে পারো। তো আমরা যাই সামনের দিকে। এখন ভাটা চলছে, তার জন্য জলটা অনেক দূর এখান থেকে। আর সামনের দিকে যাব, অনেক লোক ওদিকে। এই জায়গাটা একটু ফাঁকা রয়েছে এখন।
আর সূর্য মনে হচ্ছে উঠবে সামনে থেকে। তো এখন হলো ঘড়ির কারণ টাইম সাড়ে ছয়টা, তো এখনও সূর্য উদয় হয়নি। আর আমি এখন আছি বিচ সাইডে। আর এখানে যে ফিশ মার্কেট রয়েছে সেটা সাতটার সময় ওপেন হয়। তো যখন ওপেন হবে তখন আমি তোমাদের ফিশ মার্কেটও গিয়ে দেখাবো। আর জলের ঢেউটা শুধু শোনো যে কত সুন্দর জলের ঢেউ, আর ভিউটা দেখো সকাল সকাল এত সুন্দর একটা ভিউ। আর এইখানে কিন্তু সকাল সকাল অনেক এন্টারটেনমেন্টের ব্যবস্থা রয়েছে, সামনে রয়েছে অনেক ঘোড়া রাইড রয়েছে, তারপর অনেক রকমের দোকান রয়েছে এখানে ব্রেকফাস্ট করার জন্য। তো আর দীঘায় মোহনায় কিন্তু লোকে সকাল সকালে আসে দেখার জন্য, কেন সূর্য উদয়টা এখানে আসলে দেখতে পারবে। তো তার জন্য তোমরা যদি কেউ সূর্য উদয় দেখতে চাও তাহলে সকাল সকালেই আসবে এখানে। আর অনেকে তো জলে এখনই নামা শুরু করে দিয়েছে এদিকে। মানে সমুদ্র এমন একটা জিনিস যেখানে আসলে সবার পা ভিজাতে ইচ্ছে করবে, একটা অন্যরকম মনে শান্তি, অন্যরকম পরিবেশ, যেটা কখনো না আসলে বোঝা যাবে না। দেখো বন্ধু ভিউটা দেখো, শুধু জলের ঢেউটা শোনো। এই দেখো এখানে সকাল সকাল ঘোড়ার রাইডও শুরু হয়ে গেছে। আর ঘোড়া চড়তে গেলে একশো টাকা লাগবে পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিট কি সাত মিনিট চড়াবে ঘোড়া। আর এখানে রয়েছে বিভিন্ন রকম দোকান, তো তোমরা চাইলে এখানে ব্রেকফাস্ট করতে পারো। আর দেখো সূর্য উদয় হচ্ছে, বিভিন্ন রকমের দোকান আছে এখানে। তো সকালের ব্রেকফাস্ট, চা, কফি, লুচি, ঘুগনি সব কিছু খেতে পারবে এখানে। তো বন্ধুরা ভিউটা শুধু দেখো, এদিকে সমুদ্র আর সামনে সূর্য উদয় হচ্ছে, পুরো লাল টুকটুক সূর্য, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখনো এখানে অনেক দোকান নতুন খোলা হচ্ছে, দোকান শুরু করছে ওদিকে এদিকে, পুরো বেশ ভরে যাবে একটু পর দোকানে, অসাধারণ ফিলিং। আর এই ভিউটা দেখতে হলে সকালে আসতে হবে, তোমরা যদি দুপুরে বা বিকেল আসো তাহলে কিন্তু এই সকালে এই ভিউটা পাবে না।
স্টার ফিশ দেখো বন্ধুরা, এটা হলো স্টার ফিশ। তো সমুদ্রের বিচে আসলে এরকম স্টার ফিশ অনেক দেখা যাবে, পুরো স্টারের মতো। এগুলো কি মরে গেছে? আর এখানে কিন্তু সব ঘোড়া রয়েছে এখানে, আর এখান থেকে ঘোড়া রাইড হয়। সকাল সকাল সবাই রাইড করা শুরু করেছে। দাদা ঘোড়া রাইড কত করে? একশো টাকা কত মিনিট? আচ্ছা। আর এখন আমরা চলে এসেছি সেই মোহনার সেই পয়েন্টে। তো সামনে রয়েছে সেই মোহনার সেই ভিউ পয়েন্টটা, এটা ক্লোজ টাওয়ার। আর এটা হলো মোহনার সব থেকে বেশ সৌন্দর্য, লোকে সবাই মোহনা আছে এটা দেখার জন্যই। তো এখন একটু জল কম আছে, তার জন্য ঢেউ কম আছে। যখন এখানে পুরো জল হবে তখন পুরো জলে ভরে যাবে এই জায়গাটায়। আর এই জায়গাটা আসলে কিন্তু সে মুম্বাইয়ের মেরিন ড্রাইভের মতো ফিল হবে, কেননা মুম্বাইয়ের সেম এরকম একটা জায়গা রয়েছে। তো তোমরা সেই ভিউটা তোমরা সেই ভিউটা পাবে দীঘায় আসলে, দীঘা মোহনায়। আর দুই পাশে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত, সবাই এখানে ছবি রিল এসবই করে। আর সামনে রয়েছে সে ওয়াচ টাওয়ারটা। আর জলের ঢেউটা দেখো শুধু। আর আমাদের এখন মোহনায় সূর্যোদয় দেখা শেষ। আর যারা দীঘায় আসবে, যদি মোহনা না আসো তাহলে তোমাদের দীঘা ট্যুর অসম্পূর্ণ। আর আমার এই পাশে দেখতে পাচ্ছি এখানে বদ্বীপ রয়েছে। তো আমরা গুগল ভূগোল বইতে এসব পড়তাম যে নদীর মোহনায় বদ্বীপ জমে, তো আমরা দেখতে পাচ্ছি ওই পাশে সেই বদ্বীপ। আর এখানে যে লঞ্চগুলো রয়েছে এইগুলো এখানকার যে মাছ, দেখো সামনে যে জাহাজগুলো লঞ্চগুলো আছে সেগুলো কিন্তু এখানকার মাছ নিয়ে এসছে। তো আমরা একটু পর তোমাদের মাছের বাজারে গিয়ে দেখাবো যে এখানে কত রকমের মাছ পাওয়া যায় এবং সেই মাছগুলো কেমন দামে বিক্রি হয় বা মাছগুলো কোথায় যায় সব কিছু তোমাদের দেখাবো। তো মার্কেট এখনও খোলেনি, সাতটার আগে মার্কেট খোলে না, এখনও দশ পনেরো মিনিট বাকি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তোমাদের সব কিছু ইনফরমেশন দেবো আমি এই ভিডিওতে।
আর যতই সূর্য উদয় হচ্ছে ততই জল সামনের দিকে এগিয়ে আসছে। এই দোকানগুলো কিন্তু আগে এই পাশে ছিল, এখন সব আরো ভিতরের দিকে চলে আসছে। আর দেখো কত লোক, মানে এখন সময় ছয়টা চল্লিশ, তাও দীঘার মোহনায় কত লোক। আর ঢেউগুলো দেখো কত সুন্দর। আর যখন জোয়ার আসবে তখন কিন্তু এই জায়গার উপরে জল চলে আসে, মানে এইসব জায়গায় তখন আসার মতো পরিস্থিতি থাকে না, এত ঢেউ আছে আর এত জল আসে এখানে। আর আওয়াজ দেখো, ভিউটা দেখো শুধু কত সুন্দর, অসাধারণ। তো আর এখানে রাস্তার দুই পাশে সকাল সকাল অনেক রকমের দোকান বসেছে, বিভিন্ন রকম সানগ্লাস বা বিভিন্ন রকম মেয়েদের জিনিস। এখানে সানগ্লাস বা সৌন্দর্যের জিনিসগুলো আর বাচ্চাদের খেলা এইসবই বেশি দেখতে পাচ্ছি। আর এখানে শাখাও রয়েছে। আর এখানে সব শুটকি মাছের বাজার, দেখো কত রকমের মাছ এখানে। এটা পমফ্লেট মাছের শুটকি, আর এটা পুরো গোটা মাছ, এটা কেটে কেটে। ওই পাশে চিংড়ি মাছ রয়েছে। আর এই পাশে মাছগুলো দেখো।
ভাই বড়টা নেবে নাকি?
দাদা ইলিশ মাছের কিলো কত করে?
দাদা ইলিশ মাছের কিলো এটা নশো টাকা আছে, বড়গুলো নিলে আপনার তেরোশো টাকা আছে, সাইজের ওপরে দাম আছে।
আর এই কাঁকড়াগুলো
ক্যাংড়া ওটা সাড়ে চারশো আছে,
সাড়ে চারশো টাকা কিলো। বাহ, দেখতে খুব সুন্দর।
সাড়ে চারশো, সাড়ে তিনশো।
সাড়ে চার, হ্যাঁ সাড়ে চারশো, সাড়ে তিনশো। আর এই মাছটা কিন্তু অনেক বড়।
পাঞ্জাবি গড়কু বলেছি।
চিংড়ি মাছের সাইজগুলো দেখো কত সুন্দর।
ঠিক আছে, যাচাই করে বিশ্বাস না করলে যাচাই করে আসেন। একদম তাহলে লাগবে না দাদা, নিয়ে যান, ঠকবেন না। না দাদা, যদি হয় যদি দেন দেন ওটা দেন। হ্যাঁ, ছয়শো টাকা আধা কেজি হলে খুলে নিলাম, আধা কেজি দিলে হলো, বেশি না।
আর এখানেও সব রকমের শুটকি, ছোট ছোট শুটকি মাছগুলো।
দাদা খুচরো দাও না, খুচরো দাও না, দুশো টাকা দাও না, দুশো টাকা দাও না, অনলাইন দিয়ে দাও না, অনলাইন দিয়ে দাও, অনলাইন দিয়ে দাও। আরে একদম খুচরো নেই। দেখো না, একটু দেখো না, একটু দেখো না, একদম খুচরো।
একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা অপশন চারশো কুড়ি টাকা। এটা ভুলালি আলা একশো ষাট টাকা করে ভরা।
দাদা এই মাছগুলো কি নাম?
ওটা ভেটকি, সমুদ্রের ভেটকি, আর ওটা নদীর ভেটকি।
কাঁকড়ার মাছটা খুব সুন্দর লাগছে দেখতে। এটা কি মাছ? মাছটা অনেক লম্বা। আর এইগুলো হলো ভেটকি মাছ। সবাই ভেটকি মাছের পাতুরি বলে, এই সেই ভেটকি মাছ।
দাদা বলো কাঁচা দীঘা লোকাল বলো, কাঁচা দীঘা লোকাল বলো, দিকে বড় ইলিশ।
উনিশশো বাবু, ম্যাডামকে দিলাম। না, এই কার্ডটা রাখেন, আপনি কালকে আসবেন, আমাকে ভালো মাছ দেবো।
এই চিংড়ি মাছ উনিশশো টাকা কিলো।
দেবো খুনি কমপ্লিট বুঝালি, দেড় কিলো সাইজের কমপ্লিটও আছে।
যেমন ভাবে বললাম
ইলিশ কত করে? ষোলোশো টাকা কেজি। ষোলোশো টাকা কেজি।
অরিজিনাল দীঘার মাছ স্যার, মাছটা হাতে ধরুন।
ওই ওখানে ওখানে ওখানে।
ষোলোশো টাকা কিলো অরিজিনাল দীঘার ইলিশ এটা।
ওইটাই না ম্যাডাম, ওইটাই।
আর এই চিংড়ি মাছ দাদা এটা কি? আর এই চিংড়ি মাছগুলো দেখো কত বড়।
আপনি থেকে দুশো টাকা এখান থেকে, ঠিক আছে, উনিশশো টাকা হয়ে।
বাস ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার।
তো আমাদের এখন মাছের বাজার ঘোরা শেষ। আর ওয়েস্ট বেঙ্গলের সব থেকে সস্তা মাছ এই বাজারে পাওয়া যাবে। আর এখান থেকে কিন্তু ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেটে মাছ ডেলিভারি করা হয়। তো আর সব রকমের মাছ পাবে, চিংড়ি, ইলিশ সব থেকে কম দামে। আর কত বড় বড় সাইজ, এর থেকে বড় সাইজের ইলিশ মনে হয় কোথাও পাওয়া যাবে না। তো তোমরা এখান থেকে কম দামে সব কিছু কিনতে পারবে। আর যদি দীঘায় তোমরা থাকো তাহলে এখান থেকে ইলিশ মাছ কিনে দীঘায় হোটেলে গিয়ে রান্না করে খেতে পারো, তাহলে আরও সব থেকে কম টাকায় হয়ে যাবে তোমাদের। আর আমাদের Digha mohona শেষ, মাছ বাজারও শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে সেটা জানিও। আর যারা ভিডিওটা নতুন দেখছো তারা সব সাবস্ক্রাইব করে দেবো। তো টাটা।